আমরা জানি মমতা ব্যানার্জির সঙ্গে এমনি লড়াই করা যায় না। মমতা ব্যানার্জি একটা উন্নয়নের কাণ্ডারি। তা মমতা ব্যানার্জির সঙ্গে সাধারণভাবে কোনো দল লড়াই করতে পারছে না, তার জন্য ঠিক করলো SIR করব, SIR করে এনআরসি করব, যেটা আসামে করেছিল। 19 লক্ষ হিন্দুকে জেলে ভরে রেখেছিল আর 5 লক্ষ মুসলমানকে এনআরসি করে জেলে ভরে রেখেছিল। কেন মমতা ব্যানার্জির সঙ্গে উন্নয়নে পারবে না, তার জন্য ভাবলো আমি পশ্চিম বাংলায় SIR করে দিই, SIR করলে মমতা ব্যানার্জি জব্দ হবে, 2-3 কোটি মানুষকে জেলে ভরলেই মমতা ব্যানার্জি সিটটা হাতছাড়া হবে, মুখ্যমন্ত্রী হাতছাড়া হবে। বোকা কোথাকার! এটা জানা নাই, এটা পশ্চিম বাংলার মানুষ। মমতা ব্যানার্জিকে কেউ সরাতে চায় না। মমতা ব্যানার্জির যা উন্নয়ন, মমতা ব্যানার্জি যে মানুষের সঙ্গে সম্পর্ক, খেটে খাওয়া মানুষের সঙ্গে সম্পর্ক, সাধারণ মানুষের সঙ্গে সম্পর্ক, কৃষকের সঙ্গে সম্পর্ক, চাষির সঙ্গে সম্পর্ক, দিন মজুরের সঙ্গে সম্পর্ক, বেকার ছেলে মেয়েদের সঙ্গে সম্পর্ক, তা মমতা ব্যানার্জিকে হাঁটানো যাবে না। কেন মমতা ব্যানার্জি আবার বলছে এটা উন্নয়নের কাণ্ডারি। আপনারা কেউ ভয় পাবেন না। 11 তারিখে যখন ভোটার লিস্ট বেরোবে তখন দেখবেন অনেকজনেরই নাম থাকবে না। আপনারা ভয় পাবেন না, আপনাদের কাছে রিসিপ্ট কপি আছে, যা লড়াই করার আমরা লড়াই করব, আপনারা চিন্তা করবেন না। আপনাদের সঙ্গে মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে। যেমন করি হোক আপনাদের ভোটারের নাম রাখার দায়িত্ব তৃণমূল কংগ্রেসের দলে, কোনো চিন্তা করবেন না।